বছর শেষে স্টক খালি করা অফার ভাই, পাঁচটা থ্রি পিস পাঁচশো টাকা, একশো টাকা ভাই, একশো টাকা।
কি হবে ভাই? এই ভাই একশো টাকা ভাই। এই যে দেখেন ড্রেস, হ্যাঁ তিনশো
আনকমন কিছু ভাই, দেখেন তো ভাই, তিনশো তিনশো। এই যে দেখেন ভাই, পাঁচ পিস থ্রি পিস মাত্র পাঁচশো। পাকিস্তানি লোন ভাই, একুরেট।
পাকিস্তান পাকিস্তানি লোন। হ্যাঁ
এই যে পাঁচ পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, দুইশো ভাই।
বারোশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা দুইশো।
পাঁচটা থ্রি পিস দিতেছি ভাই মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকা। কি করে ভাই? হ্যাঁ পাকিস্তানি লোন ভাই।
পাকিস্তানি লোন ভাই, পাঁচটা থ্রি পিস থাকবো সতেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকার ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভাই, আমি দিয়ে দেবো।
হুম
দেখেন কোন অংশে কাজের কমতি নেই।
ওরে ভাই, ওরে ভাই, ভাই মাশাল্লাহ, ওরে ভাই,
দেখেন এটা রেট ছিল পাঁচটা কি দিতেছি দেখেন মাস ভাই, দেখেন আপুদের ক্রাশ একটা ভাই, দেখেন পারবেন, কোয়ালিটি ধরতে পারবেন না, এটা জামা বিক্রি করতে পারবেন যদি এইসব কালেকশন।
ওরে ভাই, হুম ওরে ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, দোকানে রাখেন ভাই।
ওরে ভাই, ওরে ভাই দেখেন, ওরে ভাই
পাকিস্তানি দেখেন, দরতলা একটা বুটিক, এই যে দেখেন। বছর শেষে খালি করা অফার ভাই, ভাই বছর শেষে স্টক খালি করা অফার ভাই, পাঁচটা থ্রি পিস পাঁচশো টাকা, পাঁচটা থ্রি পিস পাঁচশো টাকা ভাই।
কেসে ভাই? কি হবে ভাই? পাঁচটা থ্রি পিস দিতে পারবেন তো ভাই?
ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, পুরা পুরা স্টক খালি করা অফার ভাই।
আচ্ছা এই দিতে পারবেন ভাই? বাইসা পয়সা নেবে ভাই?
ভাই বাইচা বাইচা পাঁচ কালারের পাঁচটা নেবেন ভাই, সব অফার থাকবে ভাই।
আচ্ছা কেসে ভাই?
ভাই এই যে দেখেন পাকিস্তানি লোন ভাই, পাঁচটা থ্রি পিস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, পাঁচটা সতেরোশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ পাকিস্তান লোন ভাই সতেরোশো পঞ্চাশ টাকা ভাই। এই কে কি করে ভাই?
এই যে দেখেন পাঁচটা থ্রি পিস দুই হাজার টাকা ভাই, সব ইন্ডিয়ান ভাই, এই যে ইন্ডিয়ান বুঝছেন, লেখা থাকবো ভাই।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা ভাই, ইন্ডিয়ান। ওরে ভাই দেখেন।
ভাই ধামাকা ভাই, এই যে ধামাকা ভাই দেখেন, এনতে পাঁচ পিসেতে চারটা কালার ভাই, বিশ পিসের বেডি, দুই পিস নিবেন দুই পিসে দিব ভাই, সব ধামাকা থাকবো ভাই, সব ধামাকা ভাই।
হুম হ্যাঁ ভাই। হুম আচ্ছা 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 ধামাকা সব। হ্যাঁ ভাই পেটি পেটি কালেকশন ভাই।
পুরো বেডি বছর শেষ স্টক খালি করা অফার
ওরে ভাই চমক চমক ভাই, এগুলো সব পাঁচ পিছনে কি ভাই এগুলো ভাই?
ভাই, এটি সব অফার থাকবো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আপনার থাকবে ভাই সব।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
আচ্ছা ভাই তো ফার্স্টে
আজকে আজকে পুরো ভিডিও দেখাবো, তার আগে লোকেশন বলে নেই ভাই। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
বলে দেন তো ভাই। ওকে তো ভাই ফার্স্টে ওকে হুম ওকে হুম ওকে
আর ভিডিওর প্রথম একটা কথা বলি, প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, অনেকে ফোন দেয় আমরা ধরতে পারি না, নানান কাজে ব্যস্ত থাকি। আপনি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ রবিবার রিপ্লাই পাইবেন।
ওকে
তো ভিডিওর মাঝখানে শুরু করতেছি ভাই, পাঁচটা থ্রি পিস ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে ভাই, বুঝছেন?
হুম হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই। ওকে হুম
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে স্টক খালি করে অফার থাকবো, পাঁচটা থ্রি পিস ভাই মাত্র নয়শো টাকা দিয়া, পাঁচটা থ্রি পিস নয়শো টাকা, ঠিক আছে ভাই।
হুম নয়শো টাকা ভাই। আচ্ছা
আজকে পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, সব ভিডিওতে আজকে অফার পর অফার থাকবো ভাই।
হুম হুম
বছর শেষে ভাই স্টক ক্লিয়ারেন্স ভাই, যদি পেটি পেটি মাল যা আছে সব খালি করে অফার দিন ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন পাঁচটা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, সবগুলো কিন্তু three piece, one piece two piece না, এই যে পাঁচ সবগুলো থ্রি পিস।
ওরে ভাই হুম হুম
এই যে দেখছেন ওনাটা পুরো বডির সাথে ম্যাচিং।
হুম হুম মাশাআল্লাহ ভাই।
যারা কম দামি থ্রি পিস নিতে চান তারা সরাসরি দোকানে চলে আসবে, যেরকম দাম ওইরকম কোয়ালিটি।
হুম আচ্ছা আচ্ছা
এই জিনিসটা মাথায় রেখে অর্ডার করবেন, তাহলে কোন সময় প্রতারিত হবেন না।
আচ্ছা
আমরা বরাবর বলি কম দামি থ্রি পিস অথবা যারা নতুন ব্যবসা করতেছেন একবার আমার দোকান ভিজিট করেন, পরের বার থেকে কুরিয়ারে নেবেন।
হুম আচ্ছা ওকে,
এই যে দেখেন, যারা নতুন ব্যবসা করার চিন্তা করতেছেন এই ভিডিওটা দেখলে আপনাদের ব্যবসায়িক আইডিয়া আরো বাইরে যাবো গা।
ইনশাল্লাহ।
এই যে দেখেন পাঁচটা সুতি লং থ্রি পিস ভাই, ক্যাটালগ ম্যাচিং করা ভাই, জামা ওনা সালোয়ার পাঁচটা সুতি ভাই, পাঁচটা থ্রি পিস দিতেছে আপনার মাত্র ভাই তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে দেখেন। হুম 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 তেরোশো পঞ্চাশ টাকা।
পাঁচটা থ্রি পিস। এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখাই দিই, থ্রি পিস হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আর যেটা বিক্রি না করতে পারবেন এটা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে। হুম হুম ওকে
এই যে দেখেন পাঁচটা জয়পুরি ভাই, ইন্ডিয়ান জয়পুরি ভাই, বর্তমানে ভাইরাল কালেকশন।
ওকে। হুম হুম
পাঁচটা থ্রি পিস মাত্র পনেরোশো টাকা, পাঁচটা মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা।
সাথে কিন্তু ওনা সেলার সবই আছে, একটু দেখাই দেই। এই যে ওনা সেলার দেখেন, এই যে পুরো আড়াই বড় পাঁচ হাত ওড়না ভাই, নামাজি আপুদের জন্য হিজাবি ওড়না ভাই, বুঝতে পারছেন?
হুম ওরে ভাই মাশাআল্লাহ। হুম হুম
পাঁচটা পনেরোশো টাকা। আজকে বিরোধী দামাকার উপরে দামাকা থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে পাবো ভাই, বুঝতে পারছেন?
হুম
বছর শেষে স্টক ক্লিয়ারেন্সের অফার।
হুম
এই যে পাঁচটা পাকিস্তানি থ্রি পিস মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা, বুঝছেন?
সতেরোশো পঞ্চাশ টাকা পাঁচটা। ওকে।
পুরো অফার উপরে অফার থাকবো ভাই।
হুম
ইন্ডিয়ান মালে ভাই ফিফটি পার্সেন্ট অফার থাকবো।
ফিফটি পার্সেন্ট ভাই।
জি ভাই, ইন্ডিয়ান মালে ফিফটি পার্সেন্ট অফার।
হুম ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা ভাই, আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি, যেটা রং যাবে বানানো জামা ফেরত দিতে পারবেন এইরকম ভাই, বুঝতে পারছেন?
ওরে কোয়ালিটি দেখেন। হুম হুম এরকম ভাই। আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি ভাই।
হুম
অবিশ্বাস্য দামে ভাই একটা থ্রি পিস দিতেছি ভাই।
কি ভাই?
এই যে দেখেন, এটা রেট ছিল পাঁচটা থ্রি পিসের দাম সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই সাতাশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আজকে এটা পাঁচটা থ্রি পিস সাতাইশশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিতেছি ভাই মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকা ভাই।
হুম উনিশশো টাকা ভাই। আচ্ছা
সাতাইশশো পঞ্চাশ টাকা থ্রি পিস উনিশশো টাকা, অবিশ্বাস্য দামে ভাই, প্রায় এক হাজার টাকা ডিসকাউন্টে ভাই।
আচ্ছা।
যেহেতু বলছি স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বড় পাঁচ হাত না, পুরো ওড়নাতে কাজ করা থাকবো।
হুম ওরে ভাই মাশাআল্লাহ। হুম হুম উনিশশো টাকা।
পাঁচটা থ্রি পিস মাত্র উনিশশো টাকা, উনিশশো ভাই। পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখেন ভাই, আরো অনেক অফার থাকবো ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
আরেকটা হচ্ছে হলো, আপনারা যারা ব্যবসা করতেছেন তারা অতি শীঘ্রই দ্রুত মাল কালেকশন করে স্টক করে নেন, অতি শীঘ্রই থ্রি পিসের দাম ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন ভাই,
ভাই মাশাআল্লাহ, একদম চমক কালেকশন দেখছেন।
একদম ভাই চমক ক্লাসিক লোন ভাই, বুঝছেন?
হুম হুম
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার এবং আনকমন ইউনিক ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো ভাইরাল অফলাইনে এবং অফলাইনে এবং অনলাইন যে প্রোডাক্টগুলো চলে ওই প্রোডাক্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম
এই যে দেখেন পাঁচটা থ্রি পিস মাত্র উনিশশো টাকা, বুঝতে পারছেন?
ওরে কালেকশন দেখেন একদম। ওকে।
বড় বড় পেজগুলোতে অথবা বড় বড় শপিং মলগুলোতে যে থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে চলে অথবা চাহিদা বেশি, ওই থ্রি পিসগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
এই যে দেখেন ভাই, কি দিতেছি, সামনে পিছে পুরো বডি তারই কাজ করা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা। ওরে ভাই। হুম হুম
এটা হচ্ছে হলো এত পরিমাণ চাহিদা যে এটা মাল দিয়ে শেষ করতে পারি না। এই যে পুরো উন্নত আরি কাজ করা থাকবো।
আচ্ছা। হুম
পুরো ওনা তো আরি কাজ করা থাকবো। পাঁচটা থ্রি পিস আপনার মাত্র দুই হাজার টাকা, পাঁচটা থ্রি পিস ভাই, জামা ওনা সবগুলোতে আরি কাজ করা থাকবো।
কোয়ালিটি দেখেন, দুই হাজার টাকা ভাই। ওকে। হুম
তারপরে হচ্ছে মালহার ভাই।
মালার, হ্যাঁ।
জি ভাই, আমি আবার বলতেছি, যারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ ব্যবসা করলে আরো আগ্রহ বাইরে দেবো ভাই এইসব কালেকশন নিয়ে ব্যবসা করার জন্য।
হুম এই যে দেখেন, ওরে ভাই চমকে চমকে কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন ভাই মালহার ভাই, বুঝতে পারছেন, পাঁচটা থ্রি পিস ভাই মাত্র দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা।
একটা না দুইটা না ভাই, পাঁচটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকা। এই যে ওনাটা দেখছেন, পুরা পাঁচ হাতে নামার জন্য ভাই, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গজ গ্যারান্টি আছে ভাই।
হুম মাশাআল্লাহ। হুম এই যে দেখেন কালেকশন দেখেন এটা।
ভাই আসলে থ্রি পিসের চমক আর অফারের শেষ নেই ভাই, বুঝতে পারছেন? এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস ভাই, চারশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে, সবই থ্রি পিস ভাই, বুঝতে পারছেন?
হুম চারশো পঞ্চাশ টাকা মাত্র। হুম
দয়া করে সবাই যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আর যারা স্ক্রিনশট নিয়ে মানে দোকানে নিয়ে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে নিয়ে আসবেন, বলবেন যে আমি এই কালেকশন দেখতে চাই।
হুম ওরে ভাই।
যে দেখেন পাকিজার ডিজিটাল মালহার, বুঝছেন, ডিজিটাল মালহার ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
এটা হচ্ছে ডিজিটাল মালহার। এটা রেটটা দিতেছি ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই, পাঁচশো টাকা পিস।
হুম পাঁচশো টাকা পিস।
আমরা বরাবর যারা নতুন ব্যবসা করতে চায় অথবা নতুন উদ্যোক্তা তাদের জন্য নতুন নতুন আইডিয়া দিই ভাই, কিভাবে ব্যবসা শুরু করতে পারে, বুঝতে পারছেন
হুম আচ্ছা। হুম ওকে। এই একটা ড্রেস দেখেন রে ভাই।
ভাই? দেখেন এগুলো দেখলে ভাই সবার ঘুম হারাম হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আপুদের ক্রাশ এগুলো, তাই না ভাই?
আপুদের ক্রাশ ভাই, দেখেন,
ওরে ভাই।
দেখছেন ভাই কি কালেকশন ভাই।
হুম
আমাদের থ্রি পিস তো ভাই এমনি বিক্রি হয় না ভাই, থ্রি পিসের সাথে দুইটা কথাও বিক্রি করতে হয়।
হুম হুম
আমার কাছ থেকে আমার কোয়ালিটি নিয়ে কিভাবে বিক্রি করতে হবো, যদি আমি আইডিয়া না দিই তাহলে বিক্রি করবো কিভাবে?
হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
ওনাটা দেখছেন পুরো আড়াই বর পাঁচ হাত না ভাই, অবিশ্বাস্য দামে দিতেছি ভাই।
হুম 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 কত ভাই?
যেটা পাকিস্তানে ছিল আটশো পঞ্চাশ করে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট দিতেছি মাত্র পাঁচশো টাকা ভাই, প্রতি পিসে তিনশো টাকা ডিসকাউন্ট, বুঝতে পারছেন?
হুম এই যে দেখেন পাঁচশো টাকা। হুম ওকে।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা।
বর্তমান সময়ে ভাই বুঝছেন, বর্তমান সময়ে আপুদের ক্রাশ বুঝছেন ভাই, আসলে কালেকশন না এগুলো, বুঝছেন, এগুলো আগুন ভাই, বুঝছেন, দেখলে প্রেমে পড়তেইব।
হুম আচ্ছা, আপুদের ক্রাশ। হুম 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 কত করে ভাই এগুলো?
এই যে আপুদের ক্রাশ একটা ভাই দেখেন, এই পিওর সুতির ভিতরে ভাই, বুঝতে পারছেন, পুরো জামদানি প্যাটার্নের একটা মানে কালামকারি এটা ভাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এটা রেটটা দিতেছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, দূর থেকে মনে হবে যেন পুরো জামদানি হাতে কাজ করা একটা থ্রি পিস ভাই।
হুম হুম
এটা দিতেছি আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটার ভিতরে চারটা করে কালার আছে, বুঝতে পারছেন?
জোস। হ্যাঁ। হুম
তারপরও আপনার যারা নিতে চান তারা সরাসরি দোকানে আসবেন ভাই, দোকানে এসে কাপড় হাতে কোয়ালিটি হাতে দইরা দেখে নেবেন ভাই।
হুম হুম
ভিডিওতে আপনারা কালার ডিজাইন দেখতে পারবেন, কোয়ালিটি ধরতে পারবেন না।
ওরে ভাই
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাকিস্তানি অর্গেন্ডি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ
মাশাআল্লাহ। হুম এই একটা ড্রেস দেখেন,
ভাই। এটি হচ্ছে কাজ করার ভিতরে, বুঝতে পারছেন?
কাজ করার ভিতরে। হ্যাঁ।
যেহেতু সামনে ঈদ আসতেছে অথবা আপনার দুই হাজার চব্বিশের নতুন নতুন কালেকশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
হুম
এই যে দেখেন
ও চমক দেখছেন, শোরুম রাখলে বিক্রি হবে তাই না ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই। এইসব শোরুমে বলেন বাসায় বলেন রাখলে বিক্রি হইবই ভাই, বুঝতে পারছেন?
হুম
এই যে একটা কালেকশন ভাই, একটা জামা দিয়ে আরো চারটা জামা বিক্রি করতে পারবেন যদি এইসব কালেকশন।
হুম তাই নাকি ভাই?
জি ভাই, দোকানে রাখেন ভাই, দেখতে পারছেন?
হুম ওকে।
এটা হচ্ছে যেমন বডিটা পুরো বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই।
হুম ও মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওনাতে গর্জিয়াস কাজ দেবো, মাত্র ছয়শো টাকা ভাই। টাকার চমক দেখায় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
আসলে আমাদের কালেকশন শেষ নেই ভাই, বুঝতে পারছেন? আমরা শুধু আমাদের দামগুলো দেখাচ্ছি যে কি রেঞ্জগুলো, কি কি রেঞ্জ আমাদের কাছে আছে।
হুম।
এই যে দেখেন পুরো চব্বিশ ক্যারেটের স্বর্ণ ভাই, বুঝছেন?
একদম চমক দেখেন। হুম। হুম।
মাত্র ছয়শো টাকা ভাই, অবিশ্বাস্য দামে ভাই আমরা দিতেছি ভাই।
আচ্ছা।
অবিশ্বাস হলো সত্যি ভাই, সুফিয়া ফ্যাশন দিতেছে ছয়শো করে।
হুম। হুম।
কি দেখেন এই যে ওনাটা পুরো আড়াই বরের পাঁচ হাত না, একবার সব প্রিমিয়াম কোয়ালিটি জামা দিয়ে মাত্র ছয়শো করে।
ওকে। হুম। হুম।
তারপরে দেখেন ভাই মন ভালো করার একটা ড্রেস ভাই, পাকিস্তানি দেখেন এক ফুলের ভাই।
ওরে ভাই, পাকিস্তানি।
এসব কালেকশন ভাই যে কোনো আপুদের পরির মতো লাগবো।
হুম। হুম। পড়লে হ্যাঁ
জি ভাই, এটা ওনারা পুরো আড়াই বরের পাঁচ হাত না, সেলোয়ার আছে আড়াই গজ এটা।
আড়াই গজ।
জি ভাই, এটা রেটটা দেখেন অবিশ্বাস্য তোমার ভাই, বিশ্বাস করতে পারবো না কি রেট দিয়েছি।
মাশাআল্লাহ, প্রিন্ট দেখছেন?
এটা রেটটা ভাই মাত্র ভাই ছয়শো।
হুম। ছয়শো।
জি ভাই ছয়শো ভাই।
আচ্ছা।
বর্তমান সময়ে ফেসবুক ফেসবুক ভাইরাল একটা কালেকশন ভাই, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ।
পুরো ফেসবুকে জরতলা একটা বুটিক
ওরে ভাই দেখেন।
এটা নিয়ে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতেছে আমাদের কাছ থেকে নিয়ে আপুরা লাইভে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতেছে।
হুম।
এই ওই থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। ওনাটা দেখছেন পুরো আড়াই বড় পাঁচ হাতন না, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে।
হুম।
আমার কাছ থেকে দশ পিস থ্রি পিস নিচ্ছেন, এক পিস জামার রং গেছে দশ পিস ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন ভাই, এরকম ভাই হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি।
আচ্ছা, এরকম ভাই। আচ্ছা,
তারপরে দেখেন ভাই পাকিজার পাকিস্তানি লোন ভাই, একুরেট আটচল্লিশ ইঞ্চি জুল আছে ভাই, আর ডিজিটাল প্রিন্ট, যত হেলদি আপকটা কেন সব বডিতে আসবো, বুঝতে পারছেন?
পাকিস্তান পাকিস্তানি লোন। হুম। মাশাআল্লাহ। হুম।
এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা হচ্ছে পুরো আড়াই বরের পাঁচ হাত না, এই যে পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা ভাই।
হুম। আড়াই বহরের, হ্যাঁ। হুম। মাশাআল্লাহ, সাতশো টাকা। হ্যাঁ।
আমি আবার বলতেছি, যারা নতুন ব্যবসা করতেছেন অথবা নতুন উদ্যোক্তা যারা, তারা সরাসরি দোকানে আসবে ইনশাল্লাহ।
হুম। হুম।
আমার কাছে দোকানে আসলে কোয়ালিটি দেখলে আপনার ব্যবসার উৎসাহ, ব্যবসার আইডিয়া আরো বেড়ে যাবে। এই যে দেখেন
ওরে ভাই।
কোন অংশে কাজের কমতি নেই ভাই, বুঝতে পারছেন?
হুম।
এগুলো নিয়ে সর্বনিম্ন চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবো।
মাশাআল্লাহ।
এই যে হাতার কাজটা অনেক সুন্দর, তারপরে ওড়নাটাও দেখাই দেই, দেখার মতো একটা কালেকশন ভাই।
আচ্ছা। হুম।
এগুলো ভাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই, যে শোরুমে বাসায় দোকানে রাখলে বিক্রি হবে।
হুম।
পুরো ওড়নাতে কাজ করা থাকবো ভাই, মাত্র ভাই অবিশ্বাস্য দামে আটশো টাকা করে, আটশো টাকা।
হুম। আটশো টাকা করে
তারপর হচ্ছে পাকিস্তানি ভাই, জি অরিজিনাল পাকিস্তানি জামা ওড়না সালোয়ার পলি ক্যাটালগ সব জায়গায় লেখা থাকবে।
পাকিস্তানি। হুম। হুম।
এই যে, আর পাকিস্তানি তো বললে হইবো না, কোয়ালিটি ধরে দেখতে হইব, বুঝতে পারছেন?
ও। হুম।
সুইস কটন কাপড়ের ভিতরে ভাইজান, এটা হচ্ছে হলো আপনার জামাটা, এই যে ওড়নাটা দেখাই দিই, পুরো আড়াই বরের পাঁচ হাতন।
হুম। হুম।
এইসব কালেকশনগুলো ভাই যে কোনো আপুরা পরুক, মেকআপ ছাড়াই সুন্দর লাগবো, মেকআপ ছাড়াই সুন্দর লাগবো।
মেকআপ ছাড়া, হ্যাঁ।
দেখছেন এটা রেট মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা
হুম। আটশো পঞ্চাশ টাকা। হুম।
ভাই। এই যে নূর, নূরও একটা পাকিস্তানের ভিতরে কোয়ালিটি, নূর সম্পর্কে ভাই বলার কিছু নাই।
হুম।
নূর সম্পর্কে বলার কিছু নেই, নূর মানে বুঝতে পারছেন, যারা তারা এক পিস নিয়ে নূর ব্যবহার করেন ইনশাল্লাহ নূর কোয়ালিটি কেমন অথবা নূর কেন নূর, নূর সম্পর্কে আইডিয়া হইব ভাই।
হুম হুম
একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি, যে পুরো আড়াই বরের পাঁচ হাতন না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
আজকে এমন একটা কালেকশন দেখাবো ভাই, যেই সব কালেকশন দেখলে আপনাদের ঘুম হারাম হয়ে যাবো গো ভাই, বুঝতে পারছেন?
হুম আচ্ছা, এই যে দেখেন ভাই, ওরে ভাই, এই যে দেখেন ড্রেস, মাশাআল্লাহ।
সুফিয়া ফ্যাশন মানে ইউনিক আনকমন কিছু ভাই। দেখেন তো ভাই, এইসব জামা পরলে কোন আপুর মেকআপ লাগবো ভাই?
হুম না না ভাই।
মেকআপ ছাড়াই সুন্দর লাগবো ভাই।
হুম
যেমন ফ্রন্ট পার্টটা তেমন ব্যাক পার্টটা। এটা কিন্তু বেক্সিবলের ভিতরে ভাই, জামা অন্য সালোয়ার তিনটাই বেক্সিবল হইব।
হুম হুম
আর একটা জামার একটাই কালার হইব ভাই, দশটা জামা নিবেন দশ রকম কালার হইব, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা,
এই যে ওড়নাটা দেখাই দিই, পুরো আড়াই বরের পাঁচ হাতন, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি জামা ওড়না সালোয়ার ভাই।
হুম
অবিশ্বাস্য দাম এক হাজার, এক হাজার, এক হাজার টাকা নিয়ে সর্বনিম্ন চোদ্দোশো টাকা বিক্রি করতে পারবেন।
এক হাজার টাকা। হ্যাঁ, হুম কি কয় রে ভাই?
যদি চোদ্দোশো টাকা বিক্রি না করতে পারেন আমার কাছ থেকে এসে টাকা গুনে নিয়ে যাবেন।
হুম এরকম ভাই?
জি ভাই, থ্রি পিস নেবেন, আমার আইডিয়া দিব আমি যে এটা নিয়ে কত বিক্রি করবেন।
আচ্ছা, এরকম ভাই?
জি ভাই, এই যে চোদ্দোশো পনেরোশো টাকার ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভাই, এটা কিন্তু দিল্লি বুটিক্স, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 হুম
গলার কাজটা হলো চব্বিশ ক্যারেটের স্বর্ণ ভাই, পুরো চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিল্লি বুটিক্স ভাই।
হুম হুম
তারপরে পুরো ওড়নাতে ডলার বসানো থাকবো। এই যে ওড়নাটা দেখেন,
ওরে ভাই, ওড়নাটা দেখেন।
মন ভালো করে একটা ড্রেস ভাই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
হুম এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা।
ভাই আসলে কালেকশন আর কোয়ালিটি ভাই এত মানে যা বলার মতো না, বুঝতে পারছেন?
হুম
আর এতটুকু বললাম যে আমার কালেকশন নেবেন কিভাবে ডাবল লাভে বিক্রি করবেন, ইনশাল্লাহ আইডিয়া আমি দিয়ে দেবো।
হুম
দেখেন এইসব কালেকশন রাখলে ভাই, শোরুমে রাখলে জামার এই জামা দিয়ে আপনি আরো দশটা জামা বিক্রি করবেন।
হুম হুম
এটা ডল দিবেন, এটা দেখে আসবো, আরো পাঁচটা আপনি এটার সাথে দিতে পারবেন।
এরকম ভাই? আচ্ছা।
এমন একটা কালেকশন ভাই, বুঝতে পারছেন?
হুম
আপনার দোকানের পাশ দিয়ে অথবা আপনি দেখলে এই জামা দেখলে কেউ লোভ সামলাইতে পারবো না।
হুম
ওনার কাজটা দেখছেন ভাই, একবার দেখার মতো রাজকীয় স্টাইলে কাজ করা ভাই।
মাশাআল্লাহ,
মাত্র রেট দিতেছি ভাই এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে স্টার ক্লাসিক আরি ভাই, এটার ভিতরে নতুন চমক আসছে ভাই।
আচ্ছা। হুম হুম
নতুন চমকটা কি আপনার ভিডিওতে বললাম না, দোকানে আসলে অথবা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। এই যে স্টার ক্লাসিক লোন ভাই, এটা আরির ভিতরে আরি কাজ করা, আপনার পুরো, তারপরে যে উন্নত পুরো আরি কাজ করা থাকবো।
ও হুম হুম
এটার ভিতরে চার পাঁচটা কোয়ালিটি আছে, আমি বারোটা দেখাচ্ছি।
আচ্ছা।
আমাদের দেশি যেটা, এটা পাঁচশো, আবার একটা আছে সাতশো পঞ্চাশ, একটা এক হাজার, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আমি বারোশো পঞ্চাশে বারোটা দেখাইছি। কেউ যদি পাঁচশো অথবা সাতশো নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে।
সব কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই।
এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন কালেকশন দেখেন।
ভাই আজকে অবিশ্বাস্য দামে দিতেছি ভাই, বুঝতে পারছেন?
হুম আচ্ছা, ডিসকাউন্ট নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ, একশো টাকা ভাই, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে দেখেন কি দিতেছি ভাই, বুঝতে পারছেন?
এই যে, এই ভাই একশো টাকা ভাই। ও রে ভাই, একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান গুল আহমেদ ভাই, এটা রেট ছিল পূর্বে ছিল পনেরোশো টাকা ভাই, আজকে পনেরোশো টাকা জামা দিয়ে দিতেছি মাত্র চোদ্দোশো টাকা।
হুম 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 চোদ্দোশো টাকা।
যে ওনা দেখেন কালার কম্বিনেশন দেখছেন ভাই, দেখলে এগুলো ক্রাশ খাইতে হইবই ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, ও হুম
শুধু তাই নয় ভাই, আরেকটা কি রাখছি দেখেন,
কি ভাই?
ভাই। বছর শেষে বললাম তো ইন্ডিয়ান জামা আপনার fifty percent sixty percent seventy percent discount থাকবো।
হুম হুম
এই যে দেখেন দুইশো ভাই, জি ভাই ইন্ডিয়ান জামা ভাই দুইশো টাকা ডিসকাউন্টে দিতেছি ভাই, মাত্র দিতেছি চোদ্দোশো টাকায়।
দুইশো দুইশো হুম চোদ্দোশো টাকা,
ষোলোশো টাকার ইন্ডিয়ান গ্লাক্সি কাপড়ের মানে পাখি যে জর্জেটটা দিতেছি মাত্র আপনার চোদ্দোশো টাকা।
হুম আচ্ছা, এই একটা কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই,
রেল স্যার ভাই, এটা ছিল রেল স্যার, রেল স্যার ভিতরে আসলে ভাই আমরা বরাবর চেষ্টা করি ভাই যে দুইশো দুইশো ভাই, জি যে রেল স্যার, জি ভাই রেল স্যার চমক ভাই, বুঝতে পারছেন?
এই যে ভাই, এই যে কি ভাই দুইশো ভাই, কাজ করা ভাই। আচ্ছা, হুম হুম
রেল স্যার চমক। এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, রেল ভাই রেল স্যার কাপড়, রেল স্যার মানে বর্তমানে খুব একটা হিট, আপনার বিপুল অত কোনো অংশে কম না রেলসা ভাই, এরকম ভাই পুরা মানে আনকমন একটা ইউনিক, মাত্র দিতেছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই ডিসকাউন্ট।
হুম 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 এরকম ভাই এগুলো। আচ্ছা, ষোলোশো টাকা ভাই, সব ডিসকাউন্টে না ভাই?
এই যে দেখেন গুলবানু ভাই, জি ভাই গুলবানু ভাই, গুলবানুতে রাখছি ভাই তিনশো টাকা ভাই, তিনশো তিনশো।
এই একটা দেখেন ভাই, গোলবানু ভাই, গোলবানি দেখেন ভাই। হুম হ্যাঁ হ্যাঁ তিনশো।
এই যে দেখেন গুলবানু ভাই, বুঝছেন?
ও রে ভাই, হুম
এটা গুলবানু কিন্তু পুরো বডিতে কাজ করা ভাই।
হুম
ওন্নাটা ভাই বুঝছেন, ওন্না না আগুন ভাই,
হুম আগুন।
এই যে ওন্না না ভাই, এটা আগুন ভাই। এই যে দেখেন
আচ্ছা, সে কেমন ভাই? ও রে আসলে তো ভাই সেরকম ভাই।
ভাই, আসলে ওড়নাটা হচ্ছে কি আপনার ম্যাচিং সুতা কাজ করা, তো ভিডিওতে হয়তো ওইভাবে আসতেছে না, আমি ব্যাক পার্টটা দেখাই দিই।
হুম হুম হুম
এই যে দেখেন কি সুন্দর কাজ করা ভাই, ব্যাক পার্টটা দেখেন তাহলে কাজের কোয়ালিটি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ভিডিওতে ওইভাবে বোঝা যায় না, হাতে ধরলে বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ। হুম হুম
আঠারোশো টাকার জামা দিতেছি পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, আজকে সব দিয়ে দিতেছি ভাই।
পনেরোশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপুদের ক্রাশ।
তারপরে দেখেন ভাই আপুদের ক্রাশ ভাই, কোন অংশে কাজের কমতি নেই,
ওরে ভাই চমৎকার কাজ করা দেখছেন, মাশাআল্লাহ।
সামনে যেমন গর্জিয়াস কাজ করা, পিছনে আর চেয়ে বেশি কাজ করে চেয়ে বেশি দেখেন, পুরো হাতাতেও কাজ হবে ভাই।
হুম হুম হুম
ওড়নাগুলো দেখেন ভাই কি দিতেছি, ওড়নাটা ভাই একদম দেখার মতো।
দেখার মতো। হ্যাঁ হুম ষোলোশো টাকা মাত্র।
জি ভাই মাত্র ষোলোশো টাকা ভাই, যে জামার রেট ছিল সতেরোশো টাকা, ষোলোশো টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকের শেষ কালেকশন ভাই, ভাই লাস্ট কালেকশন তো আছে অনেক ভাই, দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখাবো ভাই।
লাস্ট এই যে দেখেন ধামাকা ডিসকাউন্ট দেন ভাই।
এটা চারশো টাকা ডিসকাউন্ট থাকবো, চারশো টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ চারশো টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই ইন্ডিয়ান বারিশ ভাই, দেখছেন ভাই এটা ইন্ডিয়ান অরিজিনাল বারিশ যেটা, ঠিক আছে, ইন্ডিয়ান অরিজিনাল বারিশ।
হুম হুম
সেই যে দেখেন
হুম ও চমক তাই না ভাই?
ভাই বাইশশো টাকার জামা দিতেছে আঠারোশো টাকা, বাইশশো টাকা আঠারোশো।
মাশাআল্লাহ, আঠারোশো টাকা ভাই।
তাছাড়া ভাই এই যে কালেকশন দেখেন, দেখে সব তো দেখাইতে পারি যে এটি সব ডিসকাউন্ট ভাই, দেখেন সব ফিফটি পার্সেন্ট, এই যে সব ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান সব ডিসকাউন্ট সব ভাই, এই যে সব অফার থাকবো।
আচ্ছা হুম আচ্ছা, আরে কি ভাই ইন্ডিয়ান সব ইন্ডিয়ান অফার অফার। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর অফার।
এই যে পিছে বারকোড আছে ভাই, এই যে বারকোড আছে, বারকোড ইন্ডিয়ান যাচাই করে দেখে নেবেন, সব ডিসকাউন্ট, সব অফার ভাই, এই যে সব অফার গুলবানু, জি স্যার সব অফার থাকবো ভাই।
হ্যাঁ হুম হুম হুম
মাত্র এগুলো স্টক খালি করে অফার দেবো ভাই।
তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই।
ওকে ভাই, আসসালামু।